লোকটা লোকটা। হ্যালো স্টুডেন্ট, আমরা কয়েক কয়েক সেকেন্ডের মধ্যে ক্লাসটা স্টার্ট করব। আজকে আমরা এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে, তোমাদের এখানে থার্ড চ্যাপ্টার যেটা হচ্ছে Human Resource. তোমরা শুধু বলো ভয়েস কোয়ালিটি, একটা লাইক দিয়ে বুঝিয়ে দাও যে ভয়েস কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিক আছে। এটা সারা কম্পিউটারটা এনে লাগাই দিয়েছে আমার ভিডিওটা চালাই। চলো দেখো, আমরা ইকোনমিক্সের অলরেডি আমরা দুইটা ক্লাস করে নিয়েছি, যেখানে আমরা ইম্পর্টেন্ট ক্লাসও করিয়েছি, ঠিক আছে। ক্লাস করে নিয়েছি যেখানে আমরা এটা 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 একটু ইয়ে করে
না, দাঁড়াও।
চলো, I think সবকিছু ঠিক আছে। ইকোনমিক্সের অলরেডি আমরা দুইটা ক্লাস করেছি, আজকে হচ্ছে তিন নাম্বার ক্লাস। আর এই তিন নাম্বার ক্লাসে আমরা করব Human Resource, ঠিক আছে, যেটা হচ্ছে মানব হচ্ছে যে আমাদের ইকোনমি, যে মানুষ হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, ঠিক আছে। আর এখান থেকে তোমাদের কোশ্চেন পরীক্ষায় থাকবে, ঠিক আছে। আমরা যে এমসিকিউ গুলি করাবো সেগুলিও সাথে দেখে নেবে, ঠিক আছে। এখানে আছে আমাদের হচ্ছে আজকের ক্লাস নাম্বার থ্রি, ঠিক আছে। দেখো, প্রথম যদি আমরা ইন্ট্রোডাকশন দিই যে পিপল অ্যাজ রিসোর্স, মানে মানুষ হচ্ছে একটা সম্পদ, সম্পদ, ঠিক আছে। আর একটা ইকোনমির সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমরা মানুষ। কিন্তু একটা কথা বলি, সব মানুষ কিন্তু সম্পদ না। আমরা প্রত্যেকটা জিনিস বুঝবো এবং দেখব যে মানুষ কিভাবে ইকোনমির সবচেয়ে বড় সম্পদ হতে পারে, আবার এই মানুষই ইকোনমির একটা দায়ী হতে পারে। দেখো আমরা এটাও বুঝবো যে লাইবিলিটি বা অ্যাসেট যেগুলি, একটা হচ্ছে কি আয় করে দেশের উন্নতি করে, আর একটা হচ্ছে দেশের ক্ষতি করে। মানব হচ্ছে এরকম যেটা দেশের উন্নতিতে, এবং মানবই হচ্ছে এরকম যারা দেশের অবনতিতেও কাজ করে। তো আমরা প্রত্যেকটা জিনিস আজকে দেখব, সাথে দেখব ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলি পরীক্ষায় আসে। এইবার প্রথম মিনিংটা দেখি যে পিপল হচ্ছে একটা রিসোর্স, মানে রিসোর্সের বাংলা হচ্ছে সম্পদ, ঠিক আছে? আর আমাদের ক্লাসগুলি মেইনলি বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টের জন্য, এখানে ইংলিশ আছে কি জানো? ইকোনমিক্স এর অনেকগুলি টার্ম আছে, যেরকম আমরা ম্যাক্সিমাম টাইম মুখ দিয়ে বার করছি ইকোনমিক্স, রাইট? আর এটার বেঙ্গলি কি অর্থনীতি। তো ইকোনমিক্স এর সাথে আমরা বেশি পরিচয়। তো এমন অনেকগুলি ইংলিশ টার্ম আছে যেগুলি থাকলে সুবিধা হয় বুঝতে। তো মনে রাখবে যে আমরা ইংলিশ দিচ্ছি যাতে ইংলিশ মিডিয়ামে হয়ে যায়, সাথে যারা বেঙ্গলি মিডিয়াম হচ্ছে আমাদের মেইন ফোকাস, ঠিক আছে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এবার দেখো কিভাবে হয়। জনসংখ্যা জন জনসংখ্যাকে সাধারণত দায়ী হিসেবে দেখা দেয়। দায়ী বলতে লাইবিলিটি, মানে যেটা সম্পদকে নষ্ট করে, জনসংখ্যাকে সাধারণত ওইভাবেই দেখা দেয়। কিন্তু যখন তারা উৎপাদনশীল হয়, অর্থনীতিতে অবদান রাখে, তখন তাদেরকে সম্পদ হিসেবে ধরা হয়। একটা অর্থনীতির মধ্যে কিছু আছে সম্পদ আর কিছু আছে ব্যয় করে। এবার যেসব লোক অকর্ম বা অশিক্ষিত, বলতে অশিক্ষিত বলতে দেশের কোনো কাজ করছে না বা বেকার, তারা হচ্ছে দায়ী বা একটা লাইবিলিটি, দেশের সম্পদ নষ্ট হচ্ছে। যদি কোনো কাজ করে তখন সেই মানুষ বা সেই হিউম্যান হচ্ছে দেশের রিসোর্স হিসেবে কাজ করে। আমি একদম সিম্পল ভাবে আরো বেসিক অনেকগুলো আছে, ক্লাসের লাস্ট পর্যন্ত আশা করি তোমাদের এই চ্যাপ্টারের কোনো প্রবলেম থাকবে না, লাস্ট পর্যন্ত জাস্ট মনোযোগ সহকারে দেখবে। মানুষ সম্পদ হিসেবে কোন সময় হয়? যখন উৎপাদনশীল জনসংখ্যা যারা জিডিপিতে অবদান রাখে। যেসব মানুষ কাজ করলে দেশের জিডিপি ভালো হবে, যদি কাজ না করে জিডিপি খারাপ হবে। সিম্পল কথা, যখন মানুষ কাজ করে দেশের জিডিপিতে মানে দেশের উন্নতিতে কাজ হয়, তখন সেটা মানুষই দেশের সম্পদ হিসেবে কাজ করে। আমরা নর্মালি মনে করি কি সম্পদ বলতে এটাই বুঝি যে ক্যাপিটাল, মূলধন, ঠিক আছে না? আমরা সম্পদ বলতে বুঝি কত জিনিস আছে বা আমাদের দেশে, আমাদের দেশের অর্থনীতি বলতে এটাই বুঝি কত পরিমাণ রিজার্ভ কারেন্সি আছে, কত পরিমাণ গোল্ড আছে। কিন্তু এর থেকে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানুষ। যেরকম ধরো আজকের দিনে যদি তুমি জাপানের এক্সাম্পল নাও, জাপানের এক্সাম্পল যদি নাও, জাপান জানো এরকম একটা কান্ট্রি যে কন্টিনিউয়াস ভূকম্প হয়, প্রাকৃতিক যে দুর্যোগ সবচেয়ে বেশি কোথায় হয়? জাপান। কিন্তু ওই দেশ আজকে কিন্তু ইকোনমিতে অনেক ভালো এবং ওই দেশের অনেক জিনিস আছে আমরা কিনি, কিনে আমরা ইউজ করি, যেরকম বুলেট ট্রেন বলো, বিভিন্ন টেকনোলজি আমরা জাপান থেকে নিই। তো জাপান থেকে আমরা বিষয়গুলি কিনি কেন? জাপানের মধ্যে কি কোনো সম্পদ প্রাকৃতিক ভাবে তৈরি হচ্ছে কি না? জাপানের মানুষ এত ট্যালেন্টেড, এত শিক্ষিত ওই জায়গায় বা টেকনোলজিতে এত উন্নত যে মানুষ হচ্ছে ওই দেশের মেইন সম্পদ। একটা মানুষ যে সম্পদ হতে পারে সেটা একটু ক্লিয়ার করতে পেরেছি আশা করি। দেখো সবাই কিন্তু লাইক দেবে আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবে, যত শেয়ার করবে ভিউস আসবে, আমাদের ক্লাস করতে তত ভালো লাগবে। এবার দেখো, এবার আমি যদি বলি Human Resource মানে মানব সম্পদ এবং অন্যান্য যে সম্পদ আছে তাদের মধ্যে একটা পার্থক্য যদি আমি বলি, যেরকম জমি, মূলধন, যন্ত্রপাতি নিজেরা কাজ করতে পারে না, এইগুলি ব্যবহার করে মানুষের প্রয়োজন, ঠিক আছে? এই যে অর্থনীতি, যে ইকোনমি আছে, ইকোনমির মধ্যে কি এখানে কি আছে? জমি আছে, মূলধন আছে, যন্ত্রপাতি আছে। এবার মানুষ যদি সেগুলি ইউজ না করে সেগুলোর উন্নত কিভাবে হবে? যেরকম জাপানের টেকনোলজি আমরা নিচ্ছি, সেখানের মানুষ এত উন্নত, এত শিক্ষিত যে এরকম এরকম টেকনোলজি আনে যেগুলি আমাদের দেশে সেগুলি কিনে আনে, তাতে করে জাপানের ইকোনমি কি ভালো, জিডিপি কি ভালো? দেখো, তাই মানব সম্পদ সব ধরনের সম্পদের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যদি মানুষ শিক্ষিত হয়, জানাশোনা থাকে, ভালো নলেজ থাকে, স্কিল থাকে, মানে দক্ষতা থাকে, তখন ওই মানুষগুলি সবচেয়ে বড় সম্পদ হিসেবে কাজ করে, অর্থনীতিতে সবচেয়ে বড় অবদান থাকে। তারপর যদি আমরা বলি যে Human Capital definition and feature কি, যে আমাদের যে মানব সম্পদের ডেফিনেশন যদি আমরা বলি যে মানব মূলধন হলো মানবের যে মূলধন, এটা কি? আমি যদি বলি তোমাদের যে মানব একটা মূলধন, মানব মানবের মূলধন বলতে কি বুঝি আমরা? একটা মানবকে কোন সময় সম্পদ হিসেবে দেখবো একটা ভালো সম্পদ? সব মানুষ কিন্তু সম্পদ না, একটা কথা মাথায় রাখবে, সব মানুষ সম্পদ না, কিছু মানুষ হচ্ছে সম্পদ আর কিছু মানুষ হচ্ছে লাইবিলিটি। একটা হচ্ছে অ্যাসেট, যেটাকে আমরা সম্পদ বলি, যেগুলি দেশের উন্নতিতে কাজ করে। আর একটা হচ্ছে লাইবিলিটি, যেগুলি দেশের দায়ী হয়, মানে ক্ষতি করে, ক্ষতি না বলতে লাইবিলিটি, তাদেরকে দেশ চালাতে গিয়ে দেশের অর্থনীতিতে বাধা আসে। দেখো মানুষের যে মূলধন, এটা কি অ্যাকচুয়ালি মানবের মূলধনের যে বৈশিষ্ট্য বা যে কি পয়েন্টগুলি, সেটাগুলি আমি তোমাদেরকে বলছি। দক্ষতা, দক্ষতা থাকতে হবে। একটা মানুষ তখনই সম্পদ হবে যখন তার মধ্যে দক্ষতা থাকবে, তার মধ্যে জ্ঞান থাকবে, অভিজ্ঞতা থাকবে। স্বাস্থ্য, সমৃদ্ধি, জনসংখ্যা হচ্ছে ভান্ডার। একটা মানুষ তখনই কিন্তু সম্পদ যখন তার মধ্যে শিক্ষা, দক্ষতা, অভিজ্ঞতা থাকবে এবং কিছু নতুন কিছু ক্রিয়েট করতে পারবে, তখন ওই মানুষগুলি কিন্তু সম্পদ। সম্পদ কিন্তু সবাই না। দেখো বৈশিষ্ট্য বলছে, শিক্ষা, স্বাস্থ্য বিনিয়োগের মাধ্যমে গঠিত হয়। তারপর দেখো এখানে উৎপাদনশীলতা ও আয় বৃদ্ধি করে, ভৌত মূলধনের তুলনায় বেশি রিটার্ন দেয়। একটা মানুষ যদি শিক্ষিত হয়, ভালো ভালো যদি কাজ করে এবং সে যদি দক্ষ হয়, এক্সপিরিয়েন্স এবং স্কিল থাকে, একটা সাধারণ সম্পদ, একটা জমির দাম যত বেশি তার থেকে বেশি দাম হয় একটা মানবের, একটা বেশি রিটার্ন পাওয়া যায় মানব সম্পদ থেকে। দেখো আজকের দিনে ধরো রাশিয়া, ওই ওই জায়গায় ধরো লোক সংখ্যা কম আছে। এবার ভারতবর্ষের ইঞ্জিনিয়ার বা ভারতবর্ষের যে যারা দক্ষ স্কিল মানুষ থাকে, তারা তাদেরকে কি করবে, রাশিয়া হায়ার করবে। তো রাশিয়া যদি হায়ার করে, ওই দেশে যাবে আমাদের দেশের মানুষ, কাজ করবে ওইখানে গিয়ে, তাতে কি হবে, আমাদের অর্থনীতির উন্নতি হবে। তো মেন কিন্তু একটা কথা মনে রাখবে যে দেশের জমি জমা বা যে আমাদের আমরা বলি গোল্ড, সেগুলি কি দেশের সম্পদ, কিন্তু তার থেকে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমরা মানুষ। আমরা যদি দক্ষ হই, স্কিল বাড়ে, তাহলে কিন্তু আমাদের দেশের সম্পদ সবচেয়ে বেশি ভালো আমরা বলবো। তার জন্যই তো শিক্ষার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে। এবার দেখো এখানে যদি বল ইনভেস্টমেন্ট, একটা মানুষ বা একটা মানব মানব জীবনের উপর যদি বলি ইনভেস্টমেন্ট কি, ঠিক আছে, এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য সেবা, বিনিয়োগ এবং শ্রমশক্তির মান বাড়ায়। এখানে ইনভেস্টমেন্ট বলতে বুঝো তো নিয়োগ করা। যেরকম আমরা কোনো একটা কোম্পানি আছে, কোম্পানি কোনো একটা প্রোডাক্ট বানায় বা কোনো একটা জিনিস তৈরি করছে, আমরা কি করি? ওই জায়গায় টাকা ইনভেস্ট করি। ইনভেস্ট করি কেন? যাতে সে তার উন্নতি ঘটে। কোম্পানির উন্নতি হলে সেই ইনভেস্টমেন্ট থেকে আমরা টাকা পাবো। ইনভেস্টমেন্ট বুঝি তো নাকি? কোনো জায়গায় আমরা টাকা দিলাম, দেওয়ার পর সেই জায়গা থেকে আমরা বেশি টাকা যাতে পাই তার জন্য আমরা ইনভেস্ট করি। এবার মানবত্ব একটা সম্পদ, তার মধ্যে কি ইনভেস্ট করা যায়? তার মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে শিক্ষা, তার মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে দক্ষতা, তার যে স্কিল বৃদ্ধি করা সেটা হচ্ছে তার তার মধ্যে ইনভেস্টমেন্ট করা। আমরা বলি না যে ইন যাই করো আর না করো, বুক কিনো, বই কিনো ভালো বেশি করে, কারণ বই কিনা হচ্ছে এমন একটা ইনভেস্টমেন্ট যেটা তোমার শিক্ষার উন্নতি বাড়াবে। এবার দেখো, একজন শিক্ষিত ও সুস্থ কর্মী নিরক্ষর ও অসুস্থ কর্মীর তুলনায় বেশি উৎপাদনশীল। আমি আবার বলছি, ধরো একটা মানুষ আছে শিক্ষিত এবং সুস্থ, যদি শিক্ষিত এবং সুস্থ হয় সেই মানুষটাই তো দেশের সম্পদ হিসেবে কাজ করবে, সেই মানুষটাই তো দেশের জিডিপি বাড়াবে। নাকি একটা অসুস্থ এবং নিরক্ষর ব্যক্তি কি বেশি উৎপাদন করতে পারবে? একটা অসুস্থ মানুষ কি কাজ করতে পারবে না? তো দেশের তো যে যে অর্থনীতি আছে তার ক্ষতি হবে যদি বেশি মানুষ অসুস্থ হয়ে যায়। তাহলে সুস্থতাও কিন্তু একটা দেশের মানুষের সম্পদের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য। দেখো, এখানে যদি আমরা বলি এডুকেশন ভার্সেস ইনভেস্টমেন্ট, শিক্ষা সাক্ষরতার হার বাড়ায়, তারপরে জ্ঞান উন্নত করে এবং দক্ষ জনবল তৈরি করে। শুধু একমাত্র কিন্তু শিক্ষা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা মানব সম্পদের মানে মান বৃদ্ধি করে। এখানে যদি বলো একটি দরিদ্র বেকারত্ব, শিক্ষা কি করবে? দরিদ্রতা, ইনভেস্টমেন্ট বলতে শিক্ষা। এবার দরিদ্রতা কি করবে? মান এবং জনসংখ্যার সুবিধা এবং ডেমোগ্রাফিক ডিভাইডেন্ড পেতে সাহায্য করে। আচ্ছা, এখানে খুব বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার কথা কি ঠিকঠাক বোঝা যাচ্ছে তোমাদের কাছে?
এখন সবকিছু ক্লিয়ার তো, বোঝা যাচ্ছে তো নাকি? হ্যালো, বৃষ্টি হচ্ছে, কোনো ডিস্টার্ব হচ্ছে সাউন্ডে? একটু কমেন্ট করো। সবকিছু ওকে? চলো তারপর যদি আমরা দেখি এখানে হেলথ ভার্সেস ইনভেস্টমেন্ট, ভালো স্বাস্থ্য উচ্চ দক্ষতা উৎপাদনশীলতা বাড়ায়। যদি একটা মানুষের স্বাস্থ্য ভালো না থাকে, সেই মানুষ কি দেশের সম্পদ হিসেবে ব্যবহৃত হবে না? তো সুস্থ জনসংখ্যা চিকিৎসার খরচ কমায় এবং কাজের দিন বাড়ায়। একটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে শিক্ষার পরিমাণ বাড়বে এবং সে কাজের পরিমাণ বাড়বে। তো কাজ বেশি করলে তো দেশের উন্নত, সেটা হবে একটা সম্পদ। তো এটা মনে রাখবে, সুস্থ জনসংখ্যা চিকিৎসার খরচ কমায়। একটা ব্যক্তি যদি অসুস্থ থাকে, আরেকজন ব্যক্তি যদি অসুস্থ সুস্থ থাকে, কে বেশি কাজ করবে? সুস্থ ব্যক্তি কাজ করবে। তাহলে সুস্থ ব্যক্তি হচ্ছে আমাদের দেশের সম্পদ, আর অসুস্থ ব্যক্তি এখানে কিন্তু দেশের সম্পদ না। সবকিছু ক্লিয়ার আছে তো না? এখন দেখো এখানে কি আছে, Quality of Population. একটা মানুষের যে মানে জনগণের যে কোয়ালিটি কার কার উপর নির্ভর করে, মান নির্ধারিত হয় সাক্ষরতা হার, শিক্ষার হারের উপর নির্ভর করে, গড় আয়ু, দক্ষতা অর্জন ও স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে। এবং ভারতবর্ষের চ্যালেঞ্জ হচ্ছে, ভারতবর্ষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? ভারতবর্ষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কি, জনসংখ্যা এখানে বেশি এবং মান সমান নয়, শহর বনাম গ্রাম। দেখো দেশের সব জায়গায় শিক্ষা পৌঁছেছে, এটা আমরা মানি, কিন্তু শিক্ষাটা কিন্তু সব জায়গায় সমান না। যেরকম ধরো বিভিন্ন প্রাইভেট স্কুল আছে এবং গভর্নমেন্ট স্কুল আছে। এখানে প্রাইভেট স্কুলের যে শিক্ষাটাকে আমরা ভালো মনে করি, আর গভর্নমেন্টের স্কুলের যে শিক্ষাগুলি সেগুলিকে আমরা ঠিকভাবে আমরা নেই না। গভর্নমেন্ট স্কুলে ঠিকভাবে পড়ানো হয় না, সেরকম ভাবে আমরা একটা ধারণা থাকে। প্রাইভেট স্কুলে একটু উন্নত ধরনের পড়াশোনা করানো হয়, ঠিক আছে। তোমরাও কিন্তু সামনের দিনে কোনো একটা স্কুলে টিচার হবে, হবে তো? এটা কিন্তু কনফিডেন্টের বিষয়, মনে রাখবে। আচ্ছা, আমার শব্দ তো আমি শুনতে পাচ্ছি না, তোমরা শুনতে পাচ্ছ কি? আমার শব্দ আমি শুনতে পাচ্ছি না ঠিক করে, তোমরা শুনতে পাচ্ছ ঠিক করে?
হ্যালো, শোনা যাচ্ছে তো? ওকে, দেখো আমার অ্যাকচুয়ালি এত পরিমাণ শব্দ হচ্ছে যে আমার শব্দটা আমার কানে বাজবে না। আমি জানি না মাইকের কোয়ালিটিটা হতে পারে খুব ভালো, যার কারণে তোমরা হতে পারে শুনতে পাচ্ছ বিষয়টা। তোমাদের কার কার এরিয়াতে বৃষ্টি পড়ছে এখন? চলো আমরা দেরি না করে নেক্সট চলে যাই। এখানে দেখো একটা কেস স্টাডি আমরা যদি আলোচনা করি, কেস স্টাডির মধ্যে কি আছে যে শিক্ষা ভারতের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বিস্তৃত, কিন্তু মান ও ড্রপ আউটের সমস্যা। দেখো আমাদের দেশের যে শিক্ষা পুরো দেশে বিস্তৃত আছে, পুরো দেশে এটা ছড়িয়ে পড়েছে, এটা আমরা মানি, কিন্তু মানটা কিন্তু সব জায়গায় সমান না। এক একটা জায়গায় বেশি ভালো, আর একটা জায়গায় কম, তো এইরকম ভাবে চলছে। এবং ড্রপ আউট যে বিভিন্ন স্কুল কলেজে ধরো কোন একটা স্টুডেন্ট আছে ক্লাস নাইন থেকে ড্রপ আউট নিয়ে নিয়েছে, ক্লাস টেন থেকে ড্রপ আউট নিয়ে নিয়েছে, এটা কিন্তু ভারতবর্ষের একটা বড় সমস্যা, ঠিক আছে? যেরকম চাইল্ড লেবারের যে একটা বিষয় আছে, যে পড়াশোনা না করে বিভিন্ন কাজে জড়িত হয়ে যায়, সেইগুলি একটা বড় সমস্যা, যেটা আমরা ইন্ডিয়ার একটা কেস স্টাডি আমরা এখানে নিয়েছি। যেরকম শিশুর মৃত্যুর হার তো কমেছে, কিন্তু পুষ্টি ও গ্রামীণ স্বাস্থ্যের সমস্যা কিন্তু এখনো রয়ে গেছে, এখনো রয়ে গেছে। পুষ্টি এবং গ্রামীণ সমস্যার ব্যবস্থা এখনো রয়ে গেছে, ঠিক আছে? আমি বুঝতে পারছি না কতটুকু ভালো এবং কতটুকু সুন্দর আমার ভয়েসটা শোনা যাচ্ছে। হুম, hello hello, one two three. হ্যাঁ, কোনো অসুবিধা নাই, এমনি কোনো বৃষ্টি হইতেছে, কোনো শব্দ নেই না? হ্যালো, ঠিক আছে তো না? এবার আমরা যদি বলি ইম্পর্টেন্স অফ ইন ইকোনমি, একটা হিউম্যানের বা হিউম্যান ক্যাপিটালের কি ইম্পর্টেন্স আছে আমাদের ইকোনমির মধ্যে, যে আমাদের যে অর্থনীতি, এই অর্থনীতির মধ্যে ইকোনমির কি ইম্পর্টেন্স। এখানে মানব মূলধন ভৌত মূলধনের তুলনায় জিডিপিতে বেশি অবদান রাখে। আমরা এটা বারবার বলছি যে জাপানের তুলনাটা নাও, যেমন জাপান, সাউথ কোরিয়া বা দক্ষিণ কোরিয়ার মতো উন্নত দেশ প্রমাণ করেছে যে মানব মূলধন প্রকৃত সম্পদ ঘাটতি পূরণ করতে পারে। প্রাকৃতিক সম্পদের যদি ঘাটতি থাকে, মানব সম্পদ সেটা পূরণ করতে পারে। ঠিক আছে, দেখো এখানে কি ডিফারেন্স, লাইবিলিটি এবং অ্যাসেটের মধ্যে ডিফারেন্স। লাইবিলিটি বলতে যে বিষয়গুলি দেশের সম্পদ নষ্ট করে, আর অ্যাসেট কি? অ্যাসেট হচ্ছে সেইগুলি যেগুলি দেশের সম্পদ উন্নতিতে হেল্প করে। ঠিক আছে, দেখো লাইবিলিটি কি? লাইবিলিটি হচ্ছে নিরক্ষর, যেগুলি দেশের সম্পদ নষ্ট করতে পারে, অদক্ষ, অসুস্থ এবং বেকার। মেইন ইম্পর্টেন্ট জিনিস, কোনো একটা হিউম্যান দায়ী হতে পারে বা লাইবিলিটি হতে পারে যদি সে শিক্ষিত না হয়, সে যদি অদক্ষ হয়, মানে কাজের যদি কোনো স্কিল না থাকে, সে যদি অসুস্থ হয় এবং সে যদি বেকার থাকে, সেগুলি কি দেশের সম্পদ হিসেবে ব্যবহৃত হবে না। দেশের সম্পদ হবে সেইগুলি যদি শিক্ষিত হয়, দক্ষ হয় এবং সুস্থ কর্মরত থাকে। ঠিক আছে, এবার আমরা কোশ্চেনে চলে যাব। এতক্ষণ পর্যন্ত আমরা অনেক কিছু বুঝেছি।